নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। রায় বেরোতেই টাকা তুলতে লোক নামিয়ে দিয়েছে, আবার দু নম্বরই করার ধান্দা করছে মমতা। 18,000 যোগ্য প্রার্থী চাকরি ফিরে পাবেন, বিরাট ঘোষণা, কি হবে শেষ পর্যন্ত তাকিয়ে লাখো চোখ। ওয়াকফ সংশোধনী বিল রাজ্যসভায় পাশ, জেডিইউতে পদত্যাগের হিড়িক, মুসলিম সম্প্রদায়ের ক্ষোভ। সম্বল মসজিদও ওয়াকফে থাকবে না, ওয়াকফ আইন নিয়ে যা বললেন আসাদুদ্দিন ওয়াইসি। 48 ঘন্টার মধ্যে নওশাদ সিদ্দিকী যদি, নওশাদকে আইনি নোটিশ ধরালেন অভিষেক ব্যানার্জি।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। রায় বেরোতেই টাকা তুলতে লোক নামিয়ে দিয়েছে, আবার দু নম্বরই করার ধান্দা করছে মমতা। বেলাগাম দুর্নীতিতে ভরা 2016 সালের এসএসসির নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এর ফলে রাজ্যে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। চাকরিহারাদের মধ্যে যোগ্যদের পুনর্নিয়োগের নির্দেশও দিয়েছে আদালত। 3 মাসের মধ্যে শেষ করতে হবে প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়া শুরু হওয়ার আগে বিস্ফোরক দাবি করলেন এই মামলায় বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী ফিরদৌস শামীম। বৃহস্পতিবার রায় বেরোনোর কয়েক ঘন্টা পর ফেসবুক লাইভে তিনি বলেন, সেই নিয়োগ প্রক্রিয়ায় টাকা তুলতে ইতিমধ্যে লোক নামিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফেসবুক লাইভে ফেরদৌস বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরিয়ে যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে সেখানেও দুর্নীতি হবে। আজকেই চলে গেছে চাকরিহারা শিক্ষকদের বাড়ি। মেদিনীপুরের এক শিক্ষক তার এক সহ শিক্ষকের বাড়িতে আজকেই বাইক নিয়ে গিয়েছে। চাকরিহারা সেই শিক্ষক আমাকে ফোন করে জানিয়েছেন, আমার কাছে কল রেকর্ড রয়েছে, কারা গিয়েছে, নতুন নিয়োগে আবার দু নম্বরই করবে, সেই জন্য গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার দু নম্বরই করার ধান্দা করছে। যদি আবার দু নম্বরই করার ধান্দা করে আবার একই পরিণতি হবে। বাইক নিয়ে শিক্ষকদের পাঠাচ্ছেন টাকা তোলার জন্য, লজ্জা করে না? একই সঙ্গে চাকরিহারাদের সতর্ক করে ফেরদৌসের পরামর্শ, যেসব শিক্ষকরা পুনর্নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা যদি মনে করেন যে ওর ওই মিথ্যা প্রতিশ্রুতিতে ফাঁসবেন, আবারও একই পরিণতি হবে, আবার টাকা ফেরত দিতে হবে। ফলে এদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলবেন না। যারা টাকা দিয়েছেন টাকা আদায় করুন, আর কাউকে টাকা দেবেন না। 18,000 যোগ্য প্রার্থী চাকরি ফিরে পাবেন, বিরাট ঘোষণা, কি হবে শেষ পর্যন্ত তাকিয়ে লাখো চোখ। এক ধাক্কায় চাকরি চলে গিয়েছে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর। সুপ্রিম কোর্টের রায়ের পর পথে বসেছে কয়েক হাজার পরিবার। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় ঘুষ দিয়ে চাকরি পাওয়ার তালিকা এত লম্বা যে আলাদা করা সম্ভব হয়নি যোগ্য ও অযোগ্যদের। রাজ্য school service commission, high court বা সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা জমা না করায় পুরো প্যানেলটাই বাতিল করেছে সুপ্রিম কোর্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের বলেছেন ধৈর্য ধরতে। জানিয়েছেন 3 মাসের মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ করবে রাজ্য সরকার। কিন্তু সেই নিয়োগ কারা এবং কিভাবে পাবেন তা স্পষ্ট নয়। সব মিলিয়ে চরম উৎকণ্ঠায় রয়েছেন হাজার হাজার বেকার হয়ে যাওয়া শিক্ষক শিক্ষাকর্মী। এদিকে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য এক বড় স্বস্তির খবর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, সুপ্রিম কোর্টের রায় প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক চাকরি প্রার্থী তাদের চাকরি হারিয়েছেন, কিন্তু আগামী 8 থেকে 9 মাস পরেই রাজ্যে গঠিত হবে বিজেপি সরকার। তারপর তাদের OMR temper হয়নি এমন প্রায় 18,000 যোগ্য প্রার্থীকে চাকরি ফেরানোর ব্যবস্থা করা হবে। এই বিষয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, জয়ী সরকারের তো দায়িত্ব থাকেই। আমরা ত্রিপুরা থেকেও দেখেছি কিভাবে বাম সরকারের দুর্নীতি সরিয়ে চাকরি বাঁচানোর চেষ্টা করা হয়েছে। এখনও আমরা একই রকম পদক্ষেপ নেব। এই বক্তব্য নতুন করে আশার আলো দেখাচ্ছে রাজ্যের সেই সকল চাকরি প্রার্থীদের যারা এতদিন ধরে আন্দোলনে অংশগ্রহণ করে এসেছেন এবং ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছেন। OMR temper হওয়া প্রার্থীদের জন্য চাকরি ফেরানোর প্রতিশ্রুতি রাজনীতির নতুন মোড় এনে দিল বলেই মনে করছেন বিশ্লেষকরা। ওয়াকফ সংশোধনী বিল রাজ্যসভায় পাশ, জেডিইউতে পদত্যাগের হিড়িক, মুসলিম সম্প্রদায়ের ক্ষোভ। রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ হওয়াকে ঐতিহাসিক বলে ব্যাখ্যা করেছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। বিলের পক্ষে জোট সঙ্গীরা সমর্থন জানালেও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দল জনতা দল এর জন্য এটি বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। বিল পাশ হওয়ার পর দলটির 5 জন শীর্ষস্থানীয় মুসলিম নেতা পদত্যাগ করেছেন। সর্বশেষ পদত্যাগ করেছেন নদিম আক্তার। তার আগে রাজু নয়ার, তাবরেজ সিদ্দিকী আলিগ, মোহাম্মদ শাহনওয়াজ মালিক এবং মোহাম্মদ কাশিম আনসারি দল ছেড়েছেন। রাজু নায়ার তার পদত্যাগপত্রে লেখেন, জেডিইউ এই কালো আইনের পক্ষে ভোট দিয়ে মুসলিমদের উপর অত্যাচার করেছে, আমি গভীরভাবে আহত। দলীয় যুব শাখার প্রাক্তন রাজ্য সম্পাদক ও প্রাথমিক সদস্য পদ থেকে পদত্যাগ করছি। তাবরেজ সিদ্দিকী আলিগ মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে উদ্দেশ্য করে লেখেন, দল মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। শাহনওয়াজ মালিক বলেন, আমরা বিশ্বাস করতাম আপনি ধর্মনিরপেক্ষতার প্রতীক, কিন্তু সেই বিশ্বাস আজ ভেঙে গেছে। কাশিম আনসারি বলেন, এই বিল কোটি কোটি মুসলমানকে গভীরভাবে আহত করেছে। এই পদত্যাগগুলিকে ঘিরে দলের অভ্যন্তরে বড় রকমের বিভাজন দেখা দিয়েছে এবং বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এটি জেডিইউর জন্য বড় বিপর্যয় বলেই মনে করা হচ্ছে। রাজ্যসভায় বিলটি 128 ভোটে পাশ হয়েছে, বিপক্ষে ভোট পড়ে 95টি। কংগ্রেস ও এআইএমআইএম সহ বিরোধী দলগুলি বিলটিকে সংবিধান বিরোধী ও মুসলিম বিরোধী আখ্যা দিতে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে আবেদন করেছে। সম্বল মসজিদ ওয়াকফে থাকবে না, ওয়াকফ আইন নিয়ে যা বললেন Asaduddin Owaisi. Press card news national desk, 5ই এপ্রিল 2025, 12-11-1। হায়দ্রাবাদের সাংসদ তথা এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন যে ওয়াকফ বিল আইনে পরিণত হলে সম্বল মসজিদ, আজমির দরগা এবং লখনৌ ইমামবাড়াও ওয়াকফ থেকে বেরিয়ে এসে সরকারের নিয়ন্ত্রণে চলে আসবে। এবিবিপি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ওয়াইসি বলেন, সরকার একটি অসাংবিধানিক ওয়াকফ আইন তৈরি করতে চলেছে। আমরা এই বিলের বিরুদ্ধে। সরকার দেশকে বিভ্রান্ত করার জন্য কাজ করছে। আইনটি কার্যকর হওয়ার পর সম্বল মসজিদও আর ওয়াকফ বোর্ডের আওতাধীন থাকবে না। এই কারণে এখন অমুসলিমরা মুসলিম ধর্মীয় স্থান পরিচালনা করবে। সরকার দেশকে বিভ্রান্ত করার জন্য কাজ করছে। এআইএমআইএম প্রধান ওয়াইসি আরও বলেন, সরকার ওয়াকফ বিলের সাহায্যে দেশের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। আমি ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছি। এআইএমআইএম প্রধান ওয়াইসি বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে বলেন, সরকার দেশের মুসলিমদের বিরুদ্ধে একটি প্রকল্প চালাচ্ছে। বিজেপি মুসলিমদের ঘৃণা করে। তিনি প্রধানমন্ত্রী মোদীকেও আক্রমণ করে বলেন যে তিনি সমগ্র দেশের মুসলমানদের উপর আক্রমণ করেছেন। এর ফলে দেশে সহিংসতা হতে পারে। 2রা এপ্রিল 14 ঘন্টারও বেশি সময় ধরে চলা আলোচনার সময় এআইএমআইএম সাংসদ আসাদ উদ্দিন ওয়াইসি ওয়াকফ বিল ছিঁড়ে ফেলেন। প্রতীকীভাবে বিলটি ছিঁড়ে ফেলার সময় তিনি বলেছিলেন যে এই বিলের উদ্দেশ্য মুসলিমদের হেয় করা। আমি গান্ধীর মতো ওয়াকফ বিল ছিঁড়ে ফেলি। এটি করার পর তিনি সংসদের কার্যক্রম ত্যাগ করেন। লোকসভা ও রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশের পর উত্তরপ্রদেশের মুসলিম নেতা ও সংগঠনগুলির পক্ষ থেকে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু সংগঠন এবং নেতা বিলটির সমালোচনা করেছেন, আবার কেউ কেউ এর মাধ্যমে উন্নতির আশা প্রকাশ করেছেন। ওয়াকফ বিল পাশ হওয়ার পর বেরেলিতে অল ইন্ডিয়া মুসলিম জামায়াতের জাতীয় সভাপতি মাওলানা শাহাবুদ্দিন রাজভি বেরেলভি কেন্দ্রের জাতীয় গণতান্ত্রিক জোট সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমি ভারত সরকারকে ধন্যবাদ জানাই। 48 ঘন্টার মধ্যে নওশাদ সিদ্দিকী যদি নওশাদকে আইনি নোটিশ ধরালেন অভিষেক ব্যানার্জি। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আইনি নোটিশ পাঠালেন ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সংসদে অভিষেকের উপস্থিতি নিয়ে একটি বিবৃতিও দেন ভাঙড়ের এই বিধায়ক। নওশাদ সিদ্দিকীকে আইনি নোটিশ পাঠিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিবৃতিকে মিথ্যা ও বিভ্রান্তিকর বলে দাবি করেছেন। অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু এই আইনি নোটিশ পাঠিয়েছেন। নওশাদ সিদ্দিকী তার বিবৃতিতে বলেছিলেন, আজকে 3রা এপ্রিল আপনি অভিষেকের বিষয়ে বলছেন, অভিষেক সংসদে ছিলেন। আমি তো অনেকক্ষণ ভিডিও দেখছিলাম, আমি তো এটা খুঁজছি যে সংসদে তৃণমূলের কজন সাংসদ উপস্থিত ছিলেন এবং কজন উপস্থিত ছিলেন না। আমিও দেখছি তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কী ব্যবস্থা গ্রহণ করে, তারপরে কী ব্যবস্থা গণতান্ত্রিক প্রক্রিয়া জনগণকে নিয়ে করতে হয় সেটা আমি দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর পাঠানো নোটিশে উল্লেখ করা হয়েছে, নওশাদ সিদ্দিকী সংসদে অভিষেকের উপস্থিতি নিয়ে ভিত্তিহীন গুজব ছড়াচ্ছেন। তার এই বিবৃতি ও অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং তা অস্বীকার করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নোটিশে আরও বলা হয়েছে, মুসলিম সম্প্রদায়ের প্রতি সাংসদ অভিষেকের সহানুভূতি ও সৌভ্রাতৃত্ব বোধ সর্বদা বিদ্যমান। সেই কারণেই তিনি সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশের বিরোধিতা করেছিলেন। 3রা এপ্রিল সংসদে ওই সংশোধনী বিল পাশ নিয়ে ভোটাভুটির সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু থেকে শেষ পর্যন্ত সদনে উপস্থিত ছিলেন। অভিষেকের উপস্থিতি প্রমাণস্বরূপ একটি ছবিও ওই আইনি নোটিশের সঙ্গে পাঠানো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী জানিয়েছেন, এই নোটিশ পাওয়ার 48 ঘন্টার মধ্যে নওশাদ সিদ্দিকী যদি তার বিতর্কিত বিবৃতি প্রত্যাহার না করেন এবং ওই বিবৃতির যথাযথ ব্যাখ্যা না দেন, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে করা আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। এই আইনি নোটিশ ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে।